আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চাল কুমড়া পাতার যে এই ডালের বড়াটা হয় না, এটা আমার কাছে ভীষণই ভালো লাগে। যদিও এটা আমাদের অঞ্চলে তেমন প্রচলিত না, ইউটিউব ফেসবুকের বদৌলতে তো আমি এটা শিখে গেছি। তো শিখেছি বেশ ভালো, খেতেও কিন্তু বেশ লাগে, বানানোটাও খুব সহজ। একদম আধা বাটা না, একদম মিহি না, এরকম করে ডালটা বেটে নিলে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু একসাথে দিয়ে ব্লেন্ড করে তারপরে চাল কুমড়া পাতার মধ্যে এভাবে সাজিয়ে দিয়ে গরম গরম তেলে ভেজে নিলেই কিন্তু এই বড়াটা রেডি হয়ে যায়। আর এটা খেতে ভীষণই ভালো লাগে। আর এটা চাল কুমড়া পাতা দিয়েই আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। আমি লাউ পাতা দিয়ে ট্রাই করেছি, মিষ্টি কুমড়া পাতা দিয়ে ট্রাই করেছি। তো চাল কুমড়া পাতা যেরকম একটা স্বাদ বা মচমচে হয়, ওরকমটা আসলে লাউ পাতা বা মিষ্টি কুমড়া পাতা হয় না। তো চাল কুমড়া পাতাটা আসলে অনেক বেনিফিট আছে, কারণ চাল কুমড়া পাতা দিয়ে যে কোনো ধরনের পাতুরি বা বড়া করা হয়, তাহলে পাতুরি অথবা বড়া খুবই মচমচে হয়ে থাকে, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আমরা তো তিলের বড়া বা শুটকির, যে কোনো শুটকির বড়া অথবা যে ইলিশ, লোনা ইলিশের বড়া, এগুলো আমরা চাল কুমড়া পাতাই করে থাকি। তাহলে চাল কুমড়া পাতাটা অনেকটা মচমচে হয়, খেতে ভীষণই ভালো লাগে। লাউ পাতা আর কুমড়া পাতাটা হয় কি অনেকটা নরম, ভাজার সময় পানি ছেড়ে নেতিয়ে যায়, বাট চাল কুমড়া পাতাটা পানি ছাড়ে না, ওরকমভাবে নেতিয়ে যায় না। এই বিষয়টা বেশ ইন্টারেস্টিং এবং যে কোনো বড়া জাতীয় ভাজাভাজিতে চাল কুমড়া পাতাটা বেশ কার্যকরী। তো আপনাদের কাছে কীরকম মনে হয়, চাল কুমড়া পাতা না মিষ্টি কুমড়া পাতা কোনটা ভালো? তো আজকে তো ভাজাভাজি দিয়ে খাওয়াটা হয়ে যাবে। মাছ ভাজা ছিল, মরিচ ভাজা, তারপরে সাথে ছিল আচার, আর ছিল এটা হচ্ছে ছোট, আমরা বলি ঝাটকা ইলিশ, ঝাটকা ইলিশ ভাজা, লেবু আর কচু ফুল ভাজা দিয়ে ঝটপট ভাত খেয়ে নিচ্ছিলাম। আর এই তেল দিয়ে মেখে এই চালকুমড়া পাতার বড়া দিয়ে খেতে যে ভীষণই ভালো লাগছিল। তো আসলে মাঝে মাঝে একটু হালকা ফুলকা খানা পিনা হলে বেশ ভালো লাগে। তো হ্যাঁ, অনেকে আছেন যে সবসময় একই রকমের খাবার খেতে পছন্দ করেন, মাছ গোছ সবসময়, বাট আমার কাছে মাঝে মাঝে মনে হয় একটু এরকম ভাজাভাজি হালকা খাবারটা খেলে বেশ ভালো লাগে। তো হ্যাঁ, আসলে এই চালকুমড়া পাতার বড়াটা যেটা ডাল দিয়ে করা হয়, কেউ মুসুর ডাল দিয়ে করে, কেউ মুগ ডাল দিয়ে করে, আমি তো করেছি ছোলার ডাল দিয়ে। তো এটা কোন অঞ্চলে আসলে বেশি ফেমাস তা আমার ঠিক মনে নেই। আমি ফেসবুক, ইউটিউব ঘাটাঘাটি করার সময় এগুলো আমার চোখে আসে আর কি। তো কি বলবো ভিডিওতে, আসলে ভিডিওতে এইগুলো ছাড়া আমি কোনো কথা খুঁজে পাই না। অনেকে দেখি ভিডিওতে কত রকমের কথা বলে, শ্বশুর শাশুড়ি নিয়ে, দেবর ভাসুর নিয়ে একজনের পেছনে একজনের লাগালাগি কথা, জামাই ভালোবাসবে না, এটা করলে বুঝবেন জামাই আপনাকে ভালোবাসে না, ওটা করলে বুঝবেন জামাই আর আপনার প্রতি টান নেই। এইসব আসলে এইসব বললে কোনো লাভ আছে? এগুলা বললে ভাইরাল হওয়া যায়? ভাইরাল হলেও হতে পারে। আর এসব যে শুনবে শুনিয়ে কি লাভ, যা হওয়ার তা তো হয়ে গেছে। এখন কি তিন বাচ্চার মা সংসার ছেড়ে চলে যাবে? যাবে না তো। তো আর কি, এসব কথা না বলে আসলে আমার মনে হয় যে রান্নাবান্না খাওয়া দাওয়া করছি এগুলোই গুছিয়ে গেছে একটু বলি, এতেই হলো। তো আজ এ পর্যন্তই, খাওয়া দাওয়া করছি, আল্লাহ হাফেজ।